নিজের সমর্থনে সভামঞ্চ থেকে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্রকে মিথ্যেবাদী তকমা দিলেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী তথা রাজমাতা অমৃতা রায়। শুক্রবার ৫ই এপ্রিল কৃষ্ণনগরের চাপড়ায় বিজয় সংকল্প সভার ডাক দেয় বিজেপি। সভামঞ্চে কৃষ্ণনগরের প্রার্থী রাজমাতা অমৃতা রায় ছাড়া উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এদিন রাজমাতা তার বক্তব্যে নিশানা করেন তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে। তিনি বলেন, মহুয়া মৈত্র আমার সম্পর্কে অনেক কথা বলছেন, আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে, অন্য সমস্যা রয়েছে, তাহলে মানুষ জানবে না? আমি তো জীবিত, সবাই তো দেখছেন। এইসব মিথ্যে কথা বলে কিন্তু মানুষের কাছে সত্যিই দাঁড়ানো যায় না, চোখ নেমে যাবে। শোনাই কি বলছেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়।
মহুয়া মৈত্র আমাকে অনেক রকম বলছে, আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে, আমার নাকি এই প্রবলেম, আমার নাকি ওই প্রবলেম। তাহলে মানুষ জানবে না? আমি তো জীবিত, আমার তো কি আছে না আছে সবাই দেখছে। তো এই সব মিথ্যে কথা বলে কিন্তু মানুষের কাছে সত্যি দাঁড়ানো যায় না, চোখ নেমে যাবে। তা আমি আপনাদের কাছে এসেছি সেইটাই যেন আর না হয় এবং আমি যেন আপনাদের সব প্রবলেমের কথা লোকসভায় তুলে ধরতে পারি এবং মোদিজির আশীর্বাদ আমার সঙ্গে আছে এবং সেটা যেন nadia র উন্নয়নে কাজে লাগে।
এদিন রাজমাতা অমৃতা রায় বলেন, তিনি যে পরিবার থেকে এসেছেন সেই পরিবার লোকের সেবাই করেছেন, সেই হিসেবে তাকে যদি একটা সুযোগ দেওয়া হয় তাহলে তিনি সমাজের উন্নতি ছাড়া অবনতি হতে দেবেন না। এদিন তিনি বলেন, আমাকে বারবার শুনতে হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন। জবাবে রাজমাতা বলেন না, তিনি বলেন ওনারা ইতিহাস না পড়ে এই কথা বলছেন। 2011 থেকে 2024 পর্যন্ত ওদের এতজন মন্ত্রী জেলে গেলেন, কেন গেলেন? মহুয়া মৈত্রকে ইডি কেন এতবার তলব করছে? সেই সব প্রশ্নগুলো এড়াতে এই অ্যাটাকগুলো আমার ওপর আসছে। সিরাজউদ্দৌলাও যে বহিরাগত ছিলেন, যিনি বাংলাও বলতে পারতেন না, তাকে নিয়ে এত মাতামাতি। তিনি বলেন, মহারাজা কৃষ্ণচন্দ্র এখানকার লোকেদের জন্য এত কাজ করেছিলেন, ইতিহাস তাই বলছে, তাহলে তাকে নামিয়ে ভোট বাড়বে কি? শোনাই কি বললেন অমৃতা রায়।
আমার এখানে কোনো পাওনা নেই। আমি যে ফ্যামিলি থেকে আসছি তারা কিন্তু লোকের সেবাই করেছেন। সেই হিসেবে আমাকে যদি আপনারা একটা চান্স দেন, আমি কাজ করে দেখাতে চাই। বেশি কথায় আমি যেতে চাই না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে সমাজের উন্নতি ছাড়া অবনতি আমি হতে দেব না। নমস্কার। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ এবং শুভেচ্ছা আমার খুব দরকার। পাশে থাকতে হবে, মানে বিরাট লড়াই। আমাকে বারবার শুনতে হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন, তাই কি?
না, ওনারা হিস্ট্রি না পড়ে এইসব বলছেন। কেন? কারণ এই 2011 থেকে 2024-এর মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল, কেন গেল? আর মহুয়া মৈত্রর কথা না বললেই নয়, তাকে এতবার ইডি তলব করছে, কেন করছে? সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে। আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না। 250-300 বছর আগে তখনকার কি পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বা তখন কি রকম সিনারিও ছিল, তখন ওনারা কি করেছেন। দেখুন, তখন তো নেশন বলে কিছু ছিল না, কান্ট্রি বলে কিছু ছিল না, তখন এক একজন রাজার এক একটা কিংডম ছিল। তো তারা চেষ্টা করবে না নিজেদের রাজত্বকে বাঁচাতে, নিজেদের মা বোনেদের বাঁচাতে? আর সিরাজউদ্দৌলাও তো বহিরাগত ছিলেন, তো উনি তো বাংলাও বলতে পারতেন না, তো তাকে নিয়ে আজকে এত মাতামাতি। কিন্তু দেশের লোক যে কৃষ্ণনগরের একটা মাথা হয়েছিলেন, কৃষ্ণনগরের এত উন্নয়ন করেছেন, আমি আমার ফ্যামিলি বলে বলছি না, কিন্তু এটাই সত্যি, ইতিহাস তাই বলছে। তাকে নাবিয়ে কি লাভ হবে? ভোট বাড়বে কি? বাড়বে না, বরং এটা একটা কুরুচির পরিচয়।
নিজের সমর্থনে সভামঞ্চ থেকে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রকে মিথ্যেবাদী তকমা দিলেন কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী তথা রাজমাতা অমৃতা রায়। শুক্রবার ৫ই এপ্রিল কৃষ্ণনগরের চাপড়ায় বিজয় সংকল্প সভার ডাক দেয় বিজেপি। সভামঞ্চে কৃষ্ণনগরের প্রার্থী রাজমাতা অমৃতা রায় ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। জমে উঠেছে কৃষ্ণনগরের ভোটের লড়াই। একদিকে তৃণমূলের প্রার্থী মহুয়া মৈত্র, অন্যদিকে বিজেপির প্রার্থী রাজমাতা অমৃতা রায়। একে অপরকে বাক্যবাণে বিঁধছেন। কি বললেন মহুয়া মৈত্রকে নিয়ে এদিন অমৃতা রায়, আসুন শোনাই।
মহুয়া মৈত্র আমাকে অনেক রকম বলছে, আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে, আমার নাকি এই প্রবলেম, আমার নাকি ওই প্রবলেম। তাহলে মানুষ জানবে না? আমি তো জীবিত, আমার তো কি আছে না আছে সবাই দেখছে। তো এই সব মিথ্যে কথা বলে কিন্তু মানুষের কাছে সত্যি দাঁড়ানো যায় না, চোখ নেমে যাবে। তা আমি আপনাদের কাছে এসেছি সেইটাই যেন আর না হয়, এবং আমি যেন আপনাদের সব প্রবলেমের কথা লোকসভায় তুলে ধরতে পারি, এবং মোদিজির আশীর্বাদ আমার সঙ্গে আছে, এবং সেটা যেন nadia র উন্নয়নে কাজে লাগে।
এদিন রীতিমতো কটাক্ষ করেছেন মহুয়া মৈত্রকে অমৃতা রায়, এবং একই সঙ্গে তিনি বলছেন যে তিনি যে পরিবার থেকে এসেছেন সেই পরিবার জনগণের সেবাই করেছে, তাই তাকে যেন একটা সুযোগ দেওয়া হয়। কি বললেন আরও একবার শোনাই।
যেতে চাই না, কিন্তু আমি এইটুকু বলতে পারি যে সমাজের উন্নতি ছাড়া অবনতি আমি হতে দেব না। নমস্কার। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ এবং শুভেচ্ছা আমার খুব দরকার। পাশে থাকতে হবে, মানে বিরাট লড়াই। আমাকে বারবার শুনতে হচ্ছে যে মহারাজা কৃষ্ণচন্দ্র নাকি দেশদ্রোহী ছিলেন, তাই কি না? ওনারা হিস্ট্রি না পড়ে এইসব বলছেন। কেন? কারণ এই 2011 থেকে 2024-এর মধ্যে এতগুলো মন্ত্রী তাদের জেলে গেল, কেন গেল? আর মহুয়া মৈত্রর কথা না বললেই নয়, তাকে এতবার ইডি তলব করছে, কেন করছে? সেই সব কোয়েশ্চেন এড়াতে আমার ওপর এই অ্যাটাকগুলো আসছে। আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না। 250-300 বছর আগে তখনকার কি পরিপ্রেক্ষিতে উনি কি করেছেন বা তখন কি রকম সিনারিও ছিল, তখন ওনারা কি করেছেন। দেখুন, তখন তো নেশন বলে কিছু ছিল না, কান্ট্রি বলে কিছু ছিল না, তখন এক একজন রাজার এক একটা কিংডম ছিল। তো তারা চেষ্টা করবে না নিজেদের রাজত্বকে বাঁচাতে, নিজেদের মা বোনেদের বাঁচাতে? আর সিরাজউদ্দৌলাও তো বহিরাগত ছিলেন, তো উনি তো বাংলাও বলতে পারতেন না, তো তাকে নিয়ে আজকে এত মাতামাতি। কিন্তু দেশের লোক যে কৃষ্ণনগরের একটা মাথা হয়েছিলেন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।